সৌরভ বাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, যেখানে তিনি বলছেন যে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক বাংলাদেশি ধরা পড়েছিল মালদার চাঁচলে এক শিশু, তাকে পুলিশ অত্যাচার করেছে এবং তাকে নিষ্ঠুরভাবে মারধর করেছে।
পুরো মিথ্যা, কোন বাঙালি ভারতীয়কে কেউ করেনি। রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে চলছে এবং অভিযান চলবে, কোনো এতে নেই। আমি বলবো বিভিন্ন ভিন্ন রাজ্যে যাদের সহযোগিতা চাইছে তাদের সহযোগিতা করা উচিত। ইতিমধ্যে হরিয়ানার মুখ্যমন্ত্রী বা হরিয়ানার পুলিশ ক্লিয়ার করে দিয়েছে এরা অল আর ফ্রম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে গেছে। বাংলাদেশেই মুসলমান বা রোহিঙ্গা ভারতের কোনো রাজ্যে থাকতে পারবে না, আগামী দিনে পশ্চিমবঙ্গেও তারা থাকতে পারবে না। এটা নিয়ে সম্পূর্ণ নাটকবাজি করছে। এই মুহূর্তে মমতা ব্যানার্জি বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে যিনি ধর্ষণ করবেন বলেছিলেন, সেই ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষণের হুমকি দেওয়া অনুব্রতর সঙ্গে বসে ডিনার করছে।
সৌরভ গাঙ্গুলী বলছেন যে খেলা উচিত, খেলার কথাই বলছেন, খেলার পক্ষে বলছেন।
না, খেলা সত্তা বা খেলা নিয়ে সৌরভ গাঙ্গুলির কোনো কথার আমি টিপ্পনি করব না, কারণ সৌরভ গাঙ্গুলী আমার থেকেও বেশি মাঠটা ভালো বুঝেন, খেলা পারদর্শী।
শুভেন্দু
তার এই ক্রীড়া সত্তাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি। কিন্তু সৌরভ গাঙ্গুলী আজকে বাংলা বাঙালি নিয়ে যেটা বলেছেন, এটাকে আমি ভালোভাবে নিয়েও বলবো, এই সৌরভ গাঙ্গুলী কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন খুন হয়েছিল বাঙালি দুজন, তাকে আমি মিডিয়ার সামনে দেখিনি, তাকে দেখিনি।
শুভেন্দু।
ছাব্বিশ হাজার চাকরি যখন বাঙালি চলে গেল সেদিন বলতে। সৌরভ বাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন। বাঙ্গাল মে এক करोड़ कम से कम बांग्लादेशी मुसलमान घुसपैठिया और रोहिंग्या है। ये लोग को पहले वोटर लिस्ट से हटाओ, उसका बाद उस लोग को पुशबैक करके सुंदरबन में थ्रो कर दो, ये हटा दो। ये हमारी जमीन, ये हमारी अनाज, ये हमारी रेशन, ये हमारी काम सब चोरी कर रहा है। और हमारी जो बेटियां है, बहन है, ये लोग के ऊपर अत्याचार, बलात्कार, लाभ जिहाद सब कर रहा है बांग्लादेशी मुसलमान और रोहिंग्या। बांग्लादेशी मुसलमान और रोहिंग्या को पहले वोटर लिस्ट से डिलीट करो, उसका बाद इसको भारत सरकार सुंदरबन में गोसाबा में थ्रो करो।